লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার অনুষ্ঠিত বৈঠক নিয়ে জামাত ইসলামী প্রাথমিক প্রতিক্রিয়ায় ইতিবাচক হিসেবে বলেছিল, কিন্তু পরবর্তীতে নির্বাহী কমিটির বৈঠকের মাধ্যমে তারা এটা নিয়ে বিরূপ মন্তব্য করেছে। তাদের সেই প্রতিক্রিয়ায় তারা একটা পর্যায়ে বিএনপিকে আক্রমণ করে কথা বলেছে। তাদের সেই প্রতিক্রিয়ার জবাব দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাহউদ্দিন আহমেদ। আমি তার প্রতিক্রিয়া সম্পর্কে দৈনিক যুগান্তর থেকে পড়ছি। দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে লন্ডন বৈঠক, জামাতের প্রতিক্রিয়ার পর যা বললেন সালাউদ্দিন। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে স্বাভাবিক মনে করলেও যৌথ ব্রিফিংকে ভালোভাবে নেয়নি জামাত ইসলামী। এই ব্রিফিংয়ে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ পেয়েছে এবং তা প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে বলে মনে করে জামাত। তার জবাব দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, কোনো দলের প্রতি অনুরাগ নয়, বরং দুই হাজার ছাব্বিশ সালের রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে জামায়াতের আমির যে পরামর্শ দিয়েছিলেন সেটার সঙ্গে প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের নতুন সময়সীমা সামঞ্জস্যপূর্ণ, অবশ্যই সামঞ্জস্যপূর্ণ। আর বিএনপির দাবি কিন্তু এই ফেব্রুয়ারিতে ছিল না, বিএনপির দাবি ছিল ডিসেম্বরে। বিএনপি কম্প্রোমাইজ করেছে, কিন্তু জামাত প্রথম ঘোষণাতেও বিজয় হয়েছিল এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় সেক্ষেত্রেও জামাত বিজয়ী হবে, যেহেতু জামাতের প্রস্তাব ছিল এটা। লন্ডন বৈঠক নিয়ে শনিবার বিকালে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের প্রতিক্রিয়া গণমাধ্যমে প্রকাশের পর সালাউদ্দিন এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, এ বৈঠক নিয়ে জামাত ইসলামী যে প্রতিক্রিয়া জানিয়েছে তাতেই বলা আছে যে জামায়াতের আমির গত ষোলো এপ্রিল একটি বিদেশি মিশনের সঙ্গে বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের ব্রিফিংকালে দুই হাজার ছাব্বিশ সালের রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন। ফলে লন্ডন বৈঠকের পর নির্বাচনের সময়সীমা নিয়ে যে ঘোষণা তা জামায়াতের আমিরের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটা কোনো দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ নয়। একদম মোক্ষম জবাব দিয়েছেন। জামাত ইসলামের চালে জামাত ইসলামী কি শুইয়ে দিয়েছেন বলা যায়। জামাত ইসলামীর এই যে মুড সুইং এর আচরণ, সেখানে উপযুক্ত একটা জবাব হয়েছে সালাউদ্দিন আহমেদের এই জবাব। সালাউদ্দিন আহমেদের এই জবাবের জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করা দরকার। এছাড়াও তিনি এই যে এনসিপি যে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে সেটা নিয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তার ভাষ্যমতে নতুন রাজনৈতিক দলটি এনসিপি লন্ডন এই বৈঠকের ঘোষণাকে দলীয় দৃষ্টিভঙ্গি থেকে দেখছে। এক্ষেত্রে দলীয় দৃষ্টির ঊর্ধ্বে উঠে বৃহত্তর জাতীয় স্বার্থে সিদ্ধান্ত নেওয়া এবং তাদের আরও অভিজ্ঞতা অর্জনের পরামর্শ থাকবে। এনসিপির জন্য যথোপযুক্ত জবাব তিনি দিয়েছেন। এনসিপি আসলে এটা বিএনপির ইস্যু হিসেবে দেখছে, আসলে বিএনপির ইস্যু নয়। যদি আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে অনুষ্ঠিত করতে হয় তাহলে সেটা ফেব্রুয়ারিতে হয় শ্রেয়। ফেব্রুয়ারির পরে গেলে রমজান, রমজানের পরে এপ্রিলে যে সময়টার কথা বলা হচ্ছে সেই সময়টাতে আবহাওয়াজনিত কিছু সমস্যা থাকে, কালবৈশাখী ঝড় থাকে এবং তারপরে পুরো সময়টা আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, এই সময় বৃষ্টির সময়। শেষমেশ গিয়ে আবার পরবর্তী বছরের সেই ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার এই যে সময়টাতে শাসন করছে সেই সময়টাতে বিদেশি বিনিয়োগ কমে গেছে, দেশীয় প্রতিষ্ঠানগুলো ক্রমে বন্ধ হয়ে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে প্রধান উপদেষ্টার যোগাযোগ থাকলেও সেই যোগাযোগ রাষ্ট্রীয় ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারছেন না, নানাবিধ সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটা এনসিপিও দেখতে পাচ্ছে। সুতরাং বিএনপি যে নির্বাচনের জন্য দাবি তুলছে সেটাকে বিএনপির দাবি মনে না করে রাষ্ট্রীয় যে সংকট সেই সংকট সমাধানের উপায় মনে করে এনসিপির সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। এনসিপিতে বয়স্ক লোক নেই, এনসিপিতে অভিজ্ঞতার অভাব রয়েছে, অভিজ্ঞ লোকজন অবশ্যই তাদের দরকার। তাদের উপদেষ্টা পরিষদে অন্তত বয়স্ক কিছু লোকজন যাদের রাজনৈতিক এবং কূটনৈতিক জ্ঞান রয়েছে তাদেরকে নেওয়া দরকার। জনাব সালাউদ্দিন আহমেদের পরামর্শ গ্রহণ করলে ভবিষ্যতে এনসিপি ভালো কিছু করতে পারবে।